আপনাদের একটা গল্প বলি, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। একটা রাজ্যের রাজা তার ঘোড়ার দেখাশোনা করার জন্য একটা লোককে রাখলো এবং কিছুদিন পর সেই লোকটাকে জিজ্ঞাসা করলো যে আমার ঘোড়াটা কেমন। তখন সেই কর্মচারী রাজাকে বলল, আপনার ঘোড়া কোনো বংশীয় ঘোড়া নয় বা কোনো জাতের ঘোড়া নয়। রাজা বলল, কেন? লোকটা বলল, আপনার ঘোড়া যখন ঘাস খায় তখন মাথা নিচু করে ঘাস খায়, যেমনভাবে গরু ঘাস খায়। কিন্তু একজন জাতের ঘোড়া যখন ঘাস খাবে, ঘাসটা মুখে নিয়ে মাথা উঁচু করে চিবিয়ে চিবিয়ে তারপরে খাবে। এই কথা শুনে রাজা খোঁজ খবর নিয়ে জানতে পারল, সত্যি এই ঘোড়াটা জন্মের সময় ঘোড়ার মা মারা গেছে, যার কারণে ঘোড়াটা বড় হয়েছে একটা গরুর সাথে। এগুলা জানার পর রাজা তাকে কিছু উপহার দিল, খাবার, হাঁস মুরগি এইসব। এরপর রাজা তাকে ডাকলো তার দরবারে, বলল, তুমি আমার রানী সম্পর্কে কিছু বলো। কয়েকদিন থাকার পর সেই কর্মচারী রাজাকে রানী সম্পর্কে বলল, বলল যে আপনার রানী কোনো রাজকন্যা নয়। কেন রাজকন্যা নয়? সেই খোঁজখবর নিয়ে রাজা জানতে পারল যে রাজ্যের মেয়েকে সে বিয়ে করেছে সেই রাজার কোনো কন্যা সন্তান ছিল না। এই রাজার সাথে সম্পর্ক ভালো করার জন্য ওই রাজা একটা মেয়েকে দত্তক নিয়ে লালন পালন করে রাজকন্যা সাজিয়ে এই রাজার সাথে বিয়ে দিয়েছে। রাজা বলল, তুমি কিভাবে বুঝতে পারলা? বলল, একজন রানীর আচার ব্যবহার কখনো দাসীর মতো হতে পারে না। তো তারপর সেই রাজা খুশি হয়ে তাকে আরো কিছু খাবার দাবার, জামা কাপড়, হাঁস মুরগি উপহার দিল। এরপরে রাজা বলল, তুমি আমার সম্পর্কে কিছু বলো, অর্থাৎ রাজার সম্পর্কে কিছু বলো। কয়েকদিন যাওয়ার পর সেই কর্মচারী রাজাকে বলল যে আপনি যদি আমাকে মৃত্যুদণ্ড না দেন বা কোনো জেল জরিমানা না করেন তাহলে আমি সত্যটা বলতে রাজি আছি। রাজার অভয় পাওয়ার পরে সেই কর্মচারী বলল, আপনিও কোনো রাজপুত্র বা রাজা নন। এই কথা শুনে রাজা তো বেজায় রাগ, চলে গেল সোজা তার মায়ের কাছে। মাকে যেয়ে বলল যে মা, আমি কি এই রাজ্যের রাজা? আমি কি তোমাদের সন্তান? সেই মা বলল, না, আমাদের কোনো পুত্র সন্তান ছিল না, যার কারণে আমরা একজন মানুষের সন্তানকে দত্তক নিয়ে এসে লালন পালন করেছি এবং তুমিই সেই সন্তান, এখন তুমি রাজা হয়েছ। এই কথা শোনার পর রাজা আবার চলে গেল সেই কর্মচারীর কাছে এবং সে তার নিজের সম্পর্কে জানতে পেরে তাকে আরো কিছু হাঁস মুরগি, জামা কাপড়, খাবার দান করলো। পরবর্তীতে রাজা বলল, তুমি কিভাবে জানলা?
সে সেই কর্মচারী তখন রাজাকে বলল, আমি জানতে পারলাম এইভাবে একজন রাজা যখন খুশি হয় তখন সে মুক্তা, হীরা, জহরত, স্বর্ণ মুদ্রা এইগুলা দান করে, কিন্তু আপনি আমাকে কি দান করতেন? হাঁস মুরগি, গরু ছাগল, জামা কাপড়, যেইগুলা কোনো রাজা সুলভ আচরণ নয়। তো আচরণই হচ্ছে আপনার পরিচয়, আপনার বংশের পরিচয়। আপনি কি? আপনি আগে গরিব ছিলেন না আপনি আগে বড়লোক ছিলেন? গরিব যতই বড়লোক হোক না কেন তার আচরণ গরিবের মতোই থেকে যায়। তো আচরণই হচ্ছে বংশের পরিচয়। তো আচরণটা আমাদের ঠিক করতে হবে, আচরণ আপনার ভালো করতেই হবে। সবাইকে ধন্যবাদ।